হায় হায়, গণেশ উল্টে গেল। মধ্যরাতে রাষ্ট্রপতির নির্দেশে ডক্টর ইউনূস গ্রেপ্তার হলো। এইদিকে জাতিসংঘের মাধ্যমে শেখ হাসিনা দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে ফিরতেছেন। সমন্বয়কদের কঠিন গণধোলাই দিবে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ঝড় উঠুক না কেন, আমি তো ঝড় উঠাচ্ছি এখানে, ঝড় উঠুক। আমি অত্যন্ত দৃঢ় চিত্তে আজকে ঘোষণা করছি, আপনাদের চাওয়া এবং পাওয়া বিসমিল্লাহ শুরু হবে।
বঙ্গভবন, মহামান্য রাষ্ট্রপতির বাসভবন বঙ্গভবন ঘিরে একটা উত্তাল পরিবেশ এই মুহূর্তে বাংলাদেশে চলছে।
যায় দিন ভালো যায়, আসে দিন খারাপ আসে, তবে সবসময় কথাগুলো বাস্তব না, কিন্তু মাঝে মাঝে পরিস্থিতি এমন তৈরি হচ্ছে যে আসলে কিন্তু কথাগুলা বাস্তবে হতে যাচ্ছে।
রাষ্ট্রপতির ছবি নামছে, এরপর কি?
সরকারের ভেতরে এবং বাইরে যা কিছু ঘটছে, যা কিছু ইঙ্গিত আমরা পাচ্ছি, যা কিছু তথ্য আমরা বিভিন্ন মাধ্যমে পাচ্ছি, পরিস্থিতি খুব একটা ভালো না, পরিস্থিতি খুবই ঘোলাটে, খুবই জটিল।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছু বলেননি। আর এরই মধ্যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করতে চেয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু ব্যর্থ হলো। অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনূসই কঠিনভাবে ফেঁসে গেলেন, আন্তর্জাতিক চাপ আসতে শুরু করলো। প্রিয় দর্শক, এবার রাষ্ট্রপতির নির্দেশেই ডক্টর ইউনূস গ্রেপ্তার হবে এবং সমন্বয়কদের শেষ রক্ষা হবে না, আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে ফিরবেন জাতিসংঘের মাধ্যমে। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওগুলো দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন গণেশ কিভাবে উল্টে গেল। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বঙ্গভবন, মহামান্য রাষ্ট্রপতির বাসভবন বঙ্গভবন ঘিরে একটা উত্তাল পরিবেশ এই মুহূর্তে বাংলাদেশে চলছে। আপনারা অনেকেই আমার থেকে জানতে চেয়েছেন যে বঙ্গভবনে অ্যাকচুয়ালি কি হচ্ছে, এবং অনেকের মধ্যে বিহারি ইলিয়াস, সাংবাদিক পলাতক বিহারি ইলিয়াসের একটা ফেসবুক স্ট্যাটাস দেখার পর অনেকে আমাকে স্ক্রিনশট দিয়েছেন যে এটা আসলে কি হচ্ছে, অ্যাকচুয়ালি কি ঘটতে যাচ্ছে বঙ্গভবন কেন্দ্র করে, কিংবা মহামান্য রাষ্ট্রপতিকে কি সরিয়ে দেওয়া হচ্ছে। দেখেন, এইখানে এই কথাটা ব্যাখ্যা করার পূর্বে আমি একটা তথ্য আপনাদেরকে দিই। বাংলাদেশে এই মুহূর্তে যা চলছে, যা হচ্ছে, প্রত্যেকটা বিষয় নেপথ্যে রয়েছে আইএসআই, পাকিস্তানি গোয়েন্দা সংস্থা, এবং তুরস্কের ব্রাদারহুড একটা সংগঠন রয়েছে। এরা অর্থাৎ তুরস্ক, আইএসআই সম্মিলিতভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের শেডোর নিচে, ছায়ের নিচে বসে বাংলাদেশে এই ধরনের পরিকল্পনা তারা চালাচ্ছে। তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে 2026 সালের সেপ্টেম্বর মাসে সম্ভবত মাননীয় সেনাপ্রধান যে আমাদের বর্তমান জেনারেল ওয়াকারুজ্জামান, তার মেয়াদ শেষ হয়ে যাবে এবং এরপর সৈয়দ রেফাত আহমেদ, বর্তমান প্রধান বিচারপতি বাংলাদেশের, তাকে রাষ্ট্রপতি ঘোষণা করে সেনাপ্রধানকে পরিবর্তন করে তারা একটা দীর্ঘমেয়াদী ক্ষমতার মসনদ পাকাপোক্ত করবে এবং এই মসনদে থাকবে জামাত এবং এনসিপি। অর্থাৎ এটার পুরো পরিকল্পনা হচ্ছে নির্বাচন কিভাবে বিলম্বিত করা যায়, অর্থাৎ কোন রকম টেনে টুনে ফেব্রুয়ারির কথা বলা হয়েছে সেটা সেপ্টেম্বর নেবে, সেপ্টেম্বর দেশের পরিস্থিতি ঘোলাটে হবে, আইন শৃঙ্খলা রক্ষা করার কথা বলে সেটাকে আরো বেছাবে, এভাবে 26 সাল পর্যন্ত টেনে নেবে এবং 26 পর্যন্ত টেনে নেবার পর তারা নির্বাচন দেবে না। তারা এই যে সৈয়দ রেফাত আহমেদ প্রধান বিচারপতি জামাতের, তাকে রাষ্ট্রপতি করে ডক্টর ইউনূস এভাবেই দেশকে পরিচালনা করার একটা প্রক্রিয়া চালাচ্ছেন এবং দেশের মূল অর্গানগুলোর দায়িত্বে থাকবে জামাত এবং এনসিপি। এটা আইএসআই এবং তুরস্কের একটা মহাপরিকল্পনা এবং এটা নিয়ে মূলত এই বিহারিরা লাফালাফি করতেছে যে সেনাপ্রধানকে সরিয়ে দেওয়া হবে, প্রথমত রাষ্ট্রপতিকে বঙ্গভবন থেকে বের করে দেওয়া হবে, এরপর নেক্সট টার্গেট মাননীয় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এই ধরনের একটা মিডিয়াতে তারা ছড়িয়ে দিয়েছে। এটা তেমন কিছু না, তাদের ষড়যন্ত্র 5ই আগস্টের পর থেকে চলমান ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। আপনারা যারা একটু চিন্তায় পড়ে গেছেন, মুক্তিযুদ্ধপন্থী বিশেষ করে, চিন্তার কোনো কারণে সেনাপ্রধান কিংবা মহামান্য রাষ্ট্রপতি কাউকে তারা এই মুহূর্তে সরাতে পারছে না, চেষ্টা চালাচ্ছে, ষড়যন্ত্র চলছে, বাট সেই ষড়যন্ত্র এন্ডিং আওয়ারে গিয়ে সফল হতে পারবে না। মহামান্য রাষ্ট্রপতিকে ঘিরে যে আপনাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব ছিল সেটা এর থেকে বেশি কিছু না। আর যেগুলো আপনারা শুনতে পাচ্ছেন মিডিয়াতে সবগুলা গুজব, মুখরোচক, বানানো, বানোয়াট, মানে ভিউ ব্যবসা করার জন্য। যাই হোক, আমাদের দেশে বাক স্বাধীনতার একটা চরম অর্গাজম আমরা দেখতে পাচ্ছি। একটা আনন্দের বিষয়, ধানমন্ডি 32 থেকে যে রিক্সাওয়ালাকে গ্রেফতার করা হয়েছিল, মিথ্যা মামলায় জড়িয়ে দেওয়া হয়েছিল, আজকে তার জামিন হয়েছে। এবং পাশাপাশি আরো একটা লজ্জাজনক ঘটনার জন্ম দিল অবৈধ ইউনূসের অবৈধ প্রশাসন। মাইটিভি বাংলাদেশের ইতিহাসের একটা অন্যতম প্রাচীনতম টেলিভিশন চ্যানেল, এটার যে চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথী, জনপ্রিয় ইউটিউবার যে তৌহিদ আফ্রিদি রয়েছে তার পিতা, তাকে গ্রেফতার করা হয়েছে। আমি যতটুকু এখন পর্যন্ত তথ্য পেয়েছি, শুনেছি, নাসিরউদ্দিন সাথীর কাছ থেকে দীর্ঘদিন যাবৎ এনসিপির টুকাইরা চাঁদা দাবি করেছিল এবং একটা পর্যায়ে তিনি চাঁদা দিয়েওছেন, হয়তোবা চাঁদার অঙ্কে কোনো একটা গুবলেট পেকেছিল কিংবা ঝামেলা হচ্ছিল, দীর্ঘদিন থেকে তিনি একটা কন্ট্রোভার্সির মধ্যে ছিলেন তাদের, মানে এনসিপি নেতাদের কাছে। তো সেই জায়গা থেকে হয়তোবা চাঁদা দিতে মানে তারা যে পরিমাণ দাবি করেছে সেই পরিমাণ দিতে অসম্মতি জানিয়েছিলেন, সেই জায়গা থেকে তাকেও আজকে গুলশান থেকে গ্রেফতার করা হয়েছে। একজন টিভি চ্যানেলের চেয়ারম্যান যেখানে নিরাপদ না, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়, সেক্ষেত্রে যারা সংবাদ মাধ্যম কর্মী রয়েছে বাংলাদেশে, তারা কিভাবে এই অবৈধ ইউনূস প্রশাসনের অবৈধ অপকর্ম, দুঃশাসন, অপসংস্কৃতি, অপরাজনীতির বিরুদ্ধে কথা বলতে সাহস দেখাবে? গোড়ায় যখন তারা হাত দেয় তখন আলটিমেটলি ডালপালাগুলো এমনিতেই পড়ে চলে যায়। তো নাসিরউদ্দিন সাথী একজন টেলিভিশন চ্যানেলের মালিক, সে নিরাপদ না, তাহলে তার কর্মীরা কিভাবে নিরাপদ থাকবে এবং তার কর্মীরা কিভাবে এই ইউনূস প্রশাসনের বিরুদ্ধে কথা বলতে পারবে বা কথা বলার দুঃসাহস দেখাবে? তারা মূলত এটাই চাচ্ছে যে তারা একটা ভয়ের সাম্রাজ্য বিস্তার করে, ভয়ভীতির সাম্রাজ্য কায়েম করে তারা দেশে বাক স্বাধীনতা বলে যে একটা শব্দ রয়েছে সেটাকে চিরতরে ধূলিসাৎ করে দেবে এবং সেটা তারা করছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। বিএনপি এখনো বুঝতেছে না তাদেরকে বলির পাঠা বানানো হয়েছে, তাদেরকে নির্বাচন দেবে না, এই জিনিসটা বিএনপি কবে বুঝবে আমার মাথায় আসছে না। একটা জিনিস খুব মজা পেয়েছি আজকে, বিবিসিতে একটা নিউজ এসে দেখলাম, তারেক রহমান বলেছে এদেশ যেন চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্যে পরিণত না হতে পারে। অথচ চরমপন্থা মৌলবাদের অভয়ারণ্য তাদের নিজেদের সংগঠন বিএনপি, এবং বিএনপি বারবার চরমপন্থী মৌলবাদী জিহাদি জঙ্গিদেরকে পৃষ্ঠপোষকতা করেছে, তাদের মতো চলেছে, তাদেরকে সাথে নিয়ে সংসার করেছে এবং জামাতের সাথে তাদের যে 50 বছরের সংসার জীবন, জামাত তো একটা আপাদমস্তক মৌলবাদী চরমপন্থী সংগঠন, জামাতের সাথে সংসার করতেছে, বাসর করতেছে, বাচ্চা পয়দা করেছে এবি পার্টি এনসিপির মতো বাচ্চা, অথচ এখন বিএনপির সেই ডাকাত তারেক রহমান বলতেছে তোমরা চোরদের কথা শোনো না, তোমরা চুরি করো না, চুরি করা মহাপাপ। এক মুখে দুই কথা শুনতে আসলে ভালো লাগে না। যাই হোক, এগুলো ডাবল স্ট্যান্ডার্ড, তাদের পূর্ব চরিত্র, ভবিষ্যতে তারা এই ধরনের চরিত্র প্রদর্শন করবে, সেটা নিয়ে আসলে আমরা শঙ্কিত না কিংবা আমরা দ্বিধার মধ্যে পড়তে চাই না, কারণ তারা এভাবে করতেছে, করবে। তো যাই হোক, মূলত মহামান্য রাষ্ট্রপতির এই বিষয়টা খোলাসা করার জন্যই আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসা। আমি আবারও স্পষ্ট করে আপনাদেরকে বলে দিতে চাই, এই মুহূর্তে রাষ্ট্রপতিকে সরানোর কোনো পরিকল্পনা তাদের নাই। তারা মিডিয়াতে হাইপ ক্রিয়েট করার জন্য একটা এই চেষ্টা করতেছে এবং তারা সেটা মোটামুটি সফল হয়েছে। 26 সালের পূর্বে রাষ্ট্রপতি মহামান্য রাষ্ট্রপতিকে সরাতে পারবে না এবং সেনাপ্রধান যতদিন অন্ততপক্ষে ক্ষমতার মসনদে রয়েছে, কারণ আজকে রাষ্ট্রপতি সরে গেলে কালকে সেনাপ্রধানকে সরিয়ে দেবে, দেন সেনাপ্রধানকে গ্রেফতার করবে না, তার কোনো নিশ্চয়তা নেই। সেনাপ্রধান এই সিদ্ধান্ত বা এই রিস্ক আমার মনে হয় না নেবে।
দর্শক, সরকারের ভেতরে এবং বাইরে যা কিছু ঘটছে, যা কিছু ইঙ্গিত আমরা পাচ্ছি, যা কিছু তথ্য আমরা বিভিন্ন মাধ্যমে পাচ্ছি, এমনকি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশকে কেন্দ্র করে যা কিছু ঘটছে, তাতে স্পষ্ট করে এটুকু বলে দেওয়া যেতে পারে যে পরিস্থিতি খুব একটা ভালো না, পরিস্থিতি খুবই ঘোলাটে, খুবই জটিল এবং আগামী কয়েকদিন খুবই ক্রুশিয়াল, কখন কি হয় কিছু বলা যায় না। যেমন 5 আগস্ট অভ্যুত্থানের এক বছর পূর্তির 2-3 দিন আগে প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম বলেছিলেন যে আগামী 5-6 দিন খুবই ক্রুশিয়াল, দেশ কোন দিকে যায়, সরকার কোন দিকে যায়, সেটি এর মধ্যেই স্পষ্ট হয়ে যাওয়া সম্ভব হবে। কিন্তু তার সেই 5-6 দিনের সঙ্গে সম্ভবত আরও কয়েকদিন এক্সটেন্ড করা হয়েছে বা এক্সটেনশন হয়েছে। কয়েকটা ইঙ্গিত দিই, প্রকাশ্যে যা আসছে সেখান থেকে আমরা কিছু কিছু হিসাব সমীকরণ মিলিয়ে নিতে পারি। যেমন পরিবেশ ও বন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান, তিনি সরকারের একজন অন্যতম প্রভাবশালী উপদেষ্টা, তিনি এনসিপি এবং নির্বাচন প্রসঙ্গে কি বলছেন? তিনি বলছেন এনসিপির কথায় কিছু যায় আসে না, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। এনসিপি সম্পর্কে, জাতীয় নাগরিক পার্টি সম্পর্কে একদিন আগেও কি এই ধরনের টোনে কোনো উপদেষ্টা কথা বলতে পারেন, কোনো ধরনের মন্তব্য এভাবে করতে পারেন, আমরা কল্পনা করতে পেরেছি? পারিনি। কিন্তু এখন এনসিপিকে মোটামুটি উড়িয়ে দেওয়া হচ্ছে। যে এনসিপিকে সবসময় প্রধান উপদেষ্টা তার ডান পাশে রেখেছেন, যে কোনো পার্টির সঙ্গে আলোচনায়, যে কোনো মুহূর্তে আলোচনা করেছেন, এখন এসে এমন মন্তব্য করছেন। যেহেতু একদিন আগে এনসিপির নেতারা, এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি মন্তব্য করলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, খুবই কনফিডেন্টলি তিনি বললেন। এবং তার আগে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রাসিয়ান জ্যাকবসনের সঙ্গে দেখা করে এলেন তারা, তারপর পরে এই মন্তব্য করলেন। তবে যুক্তরাষ্ট্র যে তাদের কথায় সায় দিয়েছে এমনটি ভাবার আর কোনো কারণ নেই। কক্সবাজারে তাদের যাওয়া, পিটার ডিহাসের বিষয়টি তো পরে গুজব বলে প্রমাণিত হয়েছে, তবে কিছু একটা করতে তারা গিয়েছিল বা কোনো একটা আশায় তারা গিয়েছিল, যা হয়তো এগুলো পুরনো বিষয়। শোনা যাচ্ছে, যেটুকু জানতে পারছি নানান মাধ্যমে, যে যুক্তরাষ্ট্র নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথার উপর থেকে তার আশীর্বাদের হাত সরিয়ে নিয়েছে, তারাও নাকি এখন নির্বাচন চায়। তাহলে আসলে বিষয়টি কি, সমীকরণটি কি? আমি নিজে বরাবরই বলে আসছি, এখনো বলছি, নির্বাচন না হওয়ার সম্ভাবনা 99%, হবে না বললেই চলে। কিন্তু যুক্তরাষ্ট্র নির্বাচন চায়, এবং আমি নির্বাচন হবে না বলতে কোন প্রসঙ্গে বুঝিয়েছি? নির্বাচন তো হতেই হবে একটা সময়, এই সরকারের অধীনে নির্বাচন না হওয়ার সম্ভাবনা ক্ষেত্রে বলেছি, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দেওয়ার সুযোগ পাবেন না। এখন যুক্তরাষ্ট্র নির্বাচন চাই, কোন ফরম্যাটে চাই সেটিও তো একটু বিবেচনা নেওয়া দরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসকে রেখে নির্বাচন চাই নাকি নতুন কোনো সরকারের অধীনে নির্বাচন চাই? সেই সরকারের রূপরেখাটি আবার কি হতে পারে? হাইকোর্টে যে রেফারেন্স পাওয়া গেছে বা আমরা যেটুকু জানছি যে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসার ব্যবস্থা হয়েছে, সেটি এখন কোন প্রক্রিয়ায় হবে সেটি নিয়ে আলোচনা হতে পারে, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে সরিয়ে এ ধরনের অন্য কোনো অন্তর্বর্তী সরকার, নাকি তাকে রেখেই আবার হবে? নানান ধরনের জটিলতা রয়েছে। এদিকে গত দুদিন ধরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি বিদেশি মিশনগুলো থেকে সরানোকে কেন্দ্র করে নানান ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে। এ বিষয়ে আমি যতটুকু জানি, যতটুকু আমার পার্সোনাল জায়গা থেকে ইনফরমেশন পাওয়ার, সেক্ষেত্রে আমি এর আগের কন্টেন্টটা আপনাদের আদ্যপান্ত জানিয়েছি যে কোন পর্যায়ে কোন পরিস্থিতিতে ছবিগুলো নামাতে বলা হয়েছে বা সরানো হচ্ছে। এবং শুধুমাত্র জেলাসি থেকেই কি প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতির ছবি নামানোর নির্দেশ দিয়েছেন এমন প্রশ্ন তুলেছে। তার কারণ বিদেশি মিশনগুলোতে তো প্রধান উপদেষ্টার অথবা অন্তর্বর্তীকালীন সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকার বা নির্বাচনকালীন সরকারের সরকার প্রধানদের ছবি থাকে না, এটা আমরা জানি। সেখানে শুধুমাত্র কেন শুধুমাত্র রাষ্ট্রপতির ছবি থাকবে, সেই জায়গা থেকে একটা জেলাসি তার মধ্যে কাজ করতে পারে। তারপরেও প্রশ্ন যে কোনো ধরনের প্রজ্ঞাপন ছাড়াই এ ধরনের মৌখিক নির্দেশনার মাধ্যমে রাষ্ট্রপতির ছবি সরানো সম্ভব হতে পারে কিনা, সেই প্রশ্নও আসছে। আর যেটি গুঞ্জন ছড়িয়েছে যে রাষ্ট্রপতিকে সরানো হতে পারে, এটি আমার কাছে মনে হয় যে এর আগেও বলেছি যে রাষ্ট্রপতিকে যদি সরাতেই হয় তাহলে আগে থেকে এই ধরনের পরিস্থিতি ঘোলাটে করে লাভ কি, সরানোর পরে না হয় এমনিতেই তার ছবি নেমে যেত। যাই হোক, বিষয় হচ্ছে কি যে এই সরকারের আসলে কোনো কাজ নেই, নাই কাজ তো খই ভাজ, একটা কথা আছে না, সে ধরনের। সারা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের হলের নাম থেকে শুরু করে বিভিন্ন স্থাপনার নাম তারা চেঞ্জ করলো, এই সরকার চেঞ্জ করলো। শহীদ বুদ্ধিজীবী থেকে শুরু করে বিজ্ঞানী, কবি, সাহিত্যিক এবং মুক্তিযুদ্ধে যাদের অবদান রয়েছে সেই সব নাম ধুয়ে মুছে একেবারে শেষ করে ফেলা হলো। বিশেষ করে মুক্তিযুদ্ধে যাদের অবদান রয়েছে এবং যারা হিন্দু ধর্মের ব্যক্তি।
কোনো দরকার ছিল না তো এসবগুলো করার। মুক্তিযুদ্ধের বা মুক্তিযোদ্ধার সংজ্ঞা নির্ধারণ করা, এই কাজগুলো তারা করেছে অহেতুক, যার কোনো দরকার নেই একটা অন্তর্বর্তী সরকারের জন্য, সেই কাজগুলোতেও তারা হাত দিয়েছে যা নির্বাচিত সরকারও করে না। এবং সৈয়দা রিজওয়ানা হাসান তিনি রবিবার আরও যে প্রসঙ্গে কথা বলেছেন সাংবাদিকদের সামনে, সেটি হচ্ছে আগামী জানুয়ারি থেকে চীনের সঙ্গে তিস্তা মহাপ্রকল্পের কাজ শুরু হচ্ছে, এমনটা ঘোষণা তিনি দিয়েছেন। এবং 10 বছরের জন্য প্রকল্প নেওয়া হবে। নদী ভাঙন, বন্যা নিয়ন্ত্রণ এবং শুষ্ক মৌসুমে পানি ধরে রাখাই প্রকল্পের বড় লক্ষ্য। এবং এই যে তিস্তা বহুমুখী প্রকল্প, এটি অবশ্যই আমাদের প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। কিন্তু আমরা তো আন্তর্জাতিক ষড়যন্ত্রের মধ্যে পড়ে গেছি, দুপক্ষের টানাটানির মধ্যে। একদিকে চীন খুব আগ্রহ দেখাচ্ছে, তারা এই প্রকল্পে অর্থায়ন করতে চায়, কিন্তু এটাও তো সত্য কথা যে অর্থায়নের মাধ্যমে এই প্রকল্পে চীনের স্বার্থ রয়েছে। ভারতের চিকেন নেকের কাছে যেই প্রকল্প গড়ে তোলা হবে সেখানে থেকে তাদের কারিগরি টিমের মধ্যে এমন অনেকে আসবেন ওপারের বিষয়গুলো নজরদারি করার জন্য, ভারতের বিষয়গুলো, বিশেষ করে ভারতের সেভেন সিস্টার্সের উপরে নজরদারি করার জন্য। আবার এ কারণেই ভারত কোনো মতেই এই প্রকল্প চীনের অর্থায়ন হোক তা তারা চায় না। তারা নিজেরাও এই প্রকল্পে অর্থায়ন করতে চেয়েছিল আওয়ামী লীগের শেষ সময় এসে, এবং এই বিষয়টি নিয়ে অনেক দূর গড়িয়েছিল। চীনও এত বেশি আগ্রহী যে 2024-এ 7 জানুয়ারি নির্বাচনের পরপরই বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াং when তিনি কয়েক দফায় শেখ হাসিনা থেকে শুরু করে মন্ত্রিপরিষদের অনেকের সঙ্গে তিনি বৈঠক করেছেন যে নির্বাচন তো শেষ, এই প্রকল্পের কি হলো। এবং যদি সত্যি সত্যিই চীনের অর্থায়নে এই প্রকল্প করার উদ্যোগ জোরে সোরে এগিয়ে নিয়ে যাওয়া হয়, সেক্ষেত্রে ভারত নিশ্চয়ই বসে থাকবে না, তারা তাদের প্ল্যান অনুযায়ী এগোবে। অতএব সামান্য কয়েকটি বিষয় আপনাদের সামনে উল্লেখ করলাম, এর বাইরে আরও অনেক কিছু রয়েছে যেগুলো বলার সময় আসেনি। তবে সামান্য এই কটি বিষয় নিয়েই আমরা মোটামুটি অনুধাবনের চেষ্টা করতে পারি যে আগামী কয়েকদিনে কি ঘটতে যাচ্ছে বা কি হতে যাচ্ছে, টালমাটাল পরিস্থিতি কোন দিকে গড়াতে পারে।
যায় দিন ভালো যায়, 80 দিন খারাপ আসে, তবে সবসময় কথাগুলো বাস্তব না, কিন্তু মাঝে মাঝে পরিস্থিতি এমন তৈরি হচ্ছে যে আসলে কিন্তু কথাগুলা বাস্তবে হতে যাচ্ছে। আমরা আজকে একটা নিউজ দিয়েছিলাম আপনাদেরকে যে রাষ্ট্রপতির বিদায় ঘন্টা কি বাইজা গেছে কিনা, কারণ গতকালকে রাত্রে থেকে আমরা দেখলাম যে বাংলাদেশের যে দূতাবাসগুলো আছে, কনসুলেটগুলো আছে পৃথিবীর বিভিন্ন দেশে, সেখানে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ইমেইল অথবা চিঠি ছাড়া ফোন কলের মাধ্যমে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশনা দেওয়া হয়েছে। এরপর থেকে আজকে সারাদিন কিন্তু বিষয়টা আলোচনা, যেটা কোন সিস্টেমে কোন ইভেন্টে অথবা এই সংবিধানের মধ্যে কি এই কাজটা সম্ভব কিনা, এরকম বিভিন্ন আলোচনা আসছে। এর মাঝখানে নতুন আলোচনা তৈরি হয়েছে, যে কোনো সময় রাষ্ট্রপতি তার পদ হারাতে পারেন। তো কোন আইনে বা কিভাবে জুলাই সনদ নেওয়া যে কথাগুলো আছে সেইখানেই কিন্তু রাষ্ট্রপতির বিদায় ঘন্টার জন্য একটা সিস্টেম সম্ভবত তৈরি করা হয়েছে। চলুন দেখি। বহুকাঙ্ক্ষিত জুলাই জাতীয় সনদ 2025-এ সমন্বিত যে খসড়া, মানে বিভিন্ন আইন কানুন বা যে সিস্টেমগুলোকে অ্যাপ্লাই করা হবে সেগুলো চূড়ান্ত করে ফেলেছে জাতীয় ঐকমত্য কমিশন। সনদে যেসব সুপারিশ অবিলম্বে বাস্তবায়নযোগ্য সেগুলো হচ্ছে আগামী জাতীয় নির্বাচনের আগেই সম্পূর্ণ বাস্তবায়ন করতে হবে।
আর এই সনদকে সর্বোচ্চ আইনি ভিত্তি দেওয়ারও প্রস্তাব করা হয়েছে। তো এখানে যে বিষয়টা আপনার আনা হয়েছে যে প্রতিটি বিধান, প্রস্তাব এবং সুপারিশ সাংবিধানিক এবং আইনগতভাবে বলবৎ হিসাবে গণ্য করা হবে, ফলে এর বৈধতা, প্রয়োজনীয়তা কিংবা জারির কর্তৃত্ব সম্পর্কে কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না। মানে এই জুলাই সনদ চাইলে যে কোনো কিছু করতে পারবে। সনদের কোনো বিধান, প্রস্তাব বা সুপারিশের ব্যাখ্যা সংক্রান্ত যে কোনো প্রশ্নের চূড়ান্ত মীমাংসার এখতিয়ার সুপ্রিম কোর্টের আপিল বিভাগের উপর ন্যস্ত থাকবে। তো সেখান থেকে আমরা দেখলাম যে এই খসড়ায় রাষ্ট্রপতিকে কিভাবে অভিশংসন করা যায় বা বাদ দেওয়া যায়, এই প্রক্রিয়ার একটা ক্ষেত্র বলা হয়েছে যে কিভাবে তাকে বাদ দেওয়ার সুযোগ আছে। রাষ্ট্রদ্রোহ, গুরুতর অসদাচরণ বা সংবিধান লঙ্ঘনের জন্য রাষ্ট্রপতিকে অভিশংসন করা যাবে। আইনসভার নিম্নকক্ষে অভিশংসন প্রস্তাবটি 2/3 সদস্যের ভোটে পাশ করিবার পর তা উচ্চকক্ষে প্রেরণ করা হবে এবং উচ্চকক্ষে শুনানির মাধ্যমে 2/3 সমর্থনে অভিশংসন প্রক্রিয়া সম্পন্ন করা হবে। রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের যে ক্ষমতার জায়গা, সেখানেও বলা হয়েছে কোনো আদালত, কোনো ট্রাইব্যুনাল বা অন্য কোনো কর্তৃপক্ষ প্রদত্ত যে কোনো দণ্ডকে মার্জনা করা বা বিরাম মঞ্জুর করার এবং যে কোনো দণ্ড মওকুফ করার বা স্থগিত করার বা কমিয়ে দেওয়ার যে ক্ষমতা রাষ্ট্রপতির থাকিবে এবং আইনের দ্বারা নির্ধারিত মানদণ্ড, নীতি ও পদ্ধতি অনুসরণ করে উক্ত ক্ষমতা প্রয়োগ করা, মানে ওই আইনটা আছে। এখন আমাদের রানিং রাষ্ট্রপতির জন্য এখানে কোন ঝামেলাটা পাকাচ্ছে? এই যে আইনটা, আমি যে এতক্ষণ যে কথাগুলো বললাম লাস্টের অংশটা, সেটা হচ্ছে পরবর্তী নির্বাচিত সংসদের মধ্যেও একজন রাষ্ট্রপতিকে বাদ দেওয়ার সিস্টেম তৈরি করা হয়েছে। তো এখন যিনি আছেন আমাদের চুন্নু সাহেব, চুপ্পু সাহেব, তো চুপ্পু সাহেবের বেলায় এই যে জুলাই খসড়াতে বেশ কিছু অংশ করা হয়েছে যে এখানে এই ঐকমত্য কমিশন বা রাষ্ট্রপতিকে অভিশংসনের জন্য যদি এখন কোনো সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে এটার নিয়ে প্রশ্ন তোলা যাবে না। এখন আগামী জাতীয় নির্বাচনের আগে রাষ্ট্রপতি তার পদ হারাতে পারেন এমন গণমাধ্যমে কিন্তু নিউজগুলো আসছে। বিশেষ করে আলোচনাটা আরো বেশি যখন এটার মধ্যে একটু রসদে ঘি ঢালা পড়ছে কোনটা, যে গতকালকে যখন আমরা দেখলাম যে রাষ্ট্রপতির ছবি নামানোর নির্দেশনা দেওয়া হয়েছে, দেশের ভিতরে তো নাই, বিদেশ থেকে নামানো হচ্ছে, তার মানে এই সরকার থাকাকালীন এই রাষ্ট্রপতিকে হয়তোবা বাদ দেওয়া হতে যাচ্ছে। এখন এটা আলোচনার বিষয় আছে, আরো ডিটেলস তো সামনে আসবে, বাট পারসেপশন গুলো কিন্তু নতুন করে আলোচনার খোরাক জুগিয়েছে যে যে কোনো সময় রাষ্ট্রপতি তার পদ হারাতে পারেন।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে যেসব বিষয় নিয়ে আলোচনা করা হলো এবং আন্তর্জাতিক মিডিয়াগুলোতে যে যে তথ্য জানানো হলো, প্রিয় দর্শক, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করার কথা বলেছিল অন্তর্বর্তীকালীন সরকার, সকল প্রসেসিং করে ফেলেছিল। অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনূসের ফাঁদে ডক্টর মোহাম্মদ ইউনূসই কঠিন হয়ে ফেসে গেছেন। যাই হোক দর্শক, আমি এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে চাই না, আপনারা ইতিমধ্যে সমস্ত আলোচনা শুনে ফেলেছেন। দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট আবার বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।